বিয়ে করেছি লাভে। আগে বেতন ছিল আমার পঁচিশ হাজার, এখন হয়েছে পঁয়তাল্লিশ হাজার। এটা হচ্ছে তোমাদের বৌমা।
কি আম্মা, এগুলো কি শুনতেছি আমি?
যখন আমি দুটা বিয়ে করছি তখন আমার বেতন প্রমোশন হয়েছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
বাহ, তোমাদের গ্রামটা তো অনেক সুন্দর।
হুম, এজন্যই তো এখান থেকে রিক্সাটা ছেড়ে দিলাম, যাতে তুমি এই সুন্দর পরিবেশটা উপভোগ করতে পারো।
সত্যি বলছো, অনেক চমৎকার তোমাদের এই গ্রামটা।
আচ্ছা চলো যাওয়া যাক।
বৌমা,
জি আম্মা,
আমার জন্য পানি নিয়ে আসো।
আনতেছি।
বাপ থেকে বাঁচতি নে। বোমা, আমি তোমার কাছে কখন চা চাইছি?
আম্মা আম্মা আসলে চা তো চুলাতে আছে তাই।
সব সময় চুলাতে থাকে না? তুমি আমি আগে চাইছি, তুমি আমার আগে দিবে।
আম্মা আমি আপনাদের দুইজনের কিভাবে সেবা করব বলেন? সারাদিন আপনাদের ফরমাস শুনতে শুনতে আমি ক্লান্ত হয়ে যাই, আবার একটু পরে শ্বশুর আব্বা আসবে, ওনার সেবা করতে হবে। আম্মা আমি ছোট মুখে একটা বড় কথা বলি, আপনার ছেলেরে আবার বিয়ে করান।
হ্যাঁ তুমি ঠিকই কইছো বোমা, ছেলেরা আবার বিয়া করাবো। ওই বউ আইসা ওরে যত্ন করবো আর তুমি আমারে যত্ন করবা।
কি পোলা হলো আমার বিয়া করে মামি। এই তোর পোলা,
আজকে খালি তোমার শ্বশুর বাইকটা হোক দেহ কি করি আমি এইখানে।
আম্মা আপনি দেখি চা দিব?
না আমার চা লাগবে না, আমার মাথা খুব গরম হইছে এখন। কখন যে আসে?
এই আই লাই, তুই কি করবি? হ্যাঁ কি করবি তুই? সতীনের কথা শুনছ শুন চলে হইনে। আমার জামার যদি কিছু হয় তোর আমি ছাড়বো না।
কি জামাই খালি তোমার একা নে? আজকে বাসায় আসুক খালি তোমার একটা জামাই দেখা মনে। তুমি এত ভালো থাকলে আমারে বিয়া করতো না, বুঝো নাই?
কি ব্যাপার, তোমরা এবার চুপচাপ দাঁড়ায় রয়েছো কি, বসে রয়েছো কেন?
খবর স্বাস্থ্য ধরা হোক
এই এই আচ্ছা দাঁড়াও।
এই তুমি ঘরে আসো, এখন আসো।
না,
আরে
কোনো দাঁড়াদাঁড়ি নাই, তোমার সাথে আমার কথা আছে, ঘরে আসো।
আচ্ছা
কথা আছে, কথা আছে, ঘরে চলো।
আচ্ছা শুনবো তো, দুজনেরটাই শুনবো, এই জায়গায় দাঁড়াই শুনি।
না তুমি আমার সাথে ঘরে আসো।
ঘরে গেলে কি সমস্যা? ও ওর থেকে ভয় করে? হ্যাঁ,
না না মানে ভয় না। আচ্ছা বলো, তুমি কি বলবা বলো।
ওর কত বড় সাহস, ও আমার পোলারে বিয়া করার চায়।
কি দিহানটা আবার বিয়া করার চায়? এই তুমি আবার দিহানটি বিয়া করার চাও কে?
বিয়া করামো না কি করবো? তোমার পোলার বউ খালি সারাদিন হ্যাঁ সেবা যত্ন করে, আমি একটু চা চাইছি তাই আমারে দিল না। আমার একটা ফরমাইশও করবার চায় না, তার নাকি আমি আবার পোলা বিয়া করাবো।
ওই সতীন, পোলা কি তোর? তুই বিয়া করবি? এই তুই বিয়া করবি কেন? হ্যাঁ, তোর তোমার সাহস দিছে কেন?
পোলালা আমার কত বড় সাহস সতীনের, সতীন আমার সংসারে আগুন ধরে দিছে, আবার আমার পোলার আবার বিয়ে করবো সাহস দেখে আমি বাঁচি না। কত বড় সাহস। হুম,
দেখছো, তুমি যখন বাসায় না থাকো তখন ও সব সময় বকে আমারে। আমি কিন্তু ওরে বড় বোনের মতো মানি, আর ও আমার এখনো মাইনে নিতে পারলো না। আমি আর এই বাড়িতে থাকবো না, আমি এন থেকে যাবো গা।
হাই হাই, I I তোর আমি কবে মারছি, তোর কবে বকছি? ওই সতীন, ওই বপস কি কি চুল মাংস করে এইগুলো দেখে না আমার জামাটা ভুলাইছে, ভুলে না আমার সংসারে আমরা আগুন ধরাইছে।
থামো। এই আমার পোলার বিয়া করানোর কথা তুলছে কেরা?
এই যে তোমার পোলার বউ।
ও পোলার বউয়ে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ডাকতেছি। বৌমা, বৌমা।
জি আব্বা, কিছু বলতেছেন?
হ্যাঁ বলতেছি। আচ্ছা আমার পোলার বিয়া করানোর কথা বলছে কে?
আব্বা আমি বলছি।
কি তুমি বলছো? তুমি যাই না শুনে কিভাবে আবার জামাই বিয়ে করাইতে চাও?
আব্বা আমি কি এমনি সাথে বলছি? এই যে আমার দুই শাশুড়ি, এই দুই শাশুড়ির সেবা করতে করতে আমি অনেক ক্লান্ত, তাই আমি ছোট মুখে একটা বড় কথা বলে ফেলেছি যে আপনার ছেলের আবার বিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি বিষয়টা দেখতেছি, তুমি কাজ করো গিয়া। আচ্ছা তোমরা কি ভালোভাবে থাকবে না দুইজন? সবসময় যে তোমরা এরকম করো, অশান্তি করো, তাহলে কি হয়?
আমি তো ভালোভাবেই থাকতে চাই, কিন্তু হে বড় বউ আমার হইছে দেখতে পারে না।
আরে আমার কিচ্ছু কই নাই, কি কয় উল্টা পাল্টা কথা।
হয়েছে, বুঝছি বুঝছি, তোমরা কেউ কিছু করো নাই, কেউ কিছু করো নাই, ভুল হয়েছে আমার।
আরে দাদা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি আছো তুমি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ আল্লাহ খুব ভালো আছে। তো মেয়েটা কি?
এটা তোমাদের নাতি বউ, এটা তোমার দাদা শ্বশুর, সালাম করো।
ওয়ালাইকুম। এমনি খুশি আছি নাতি ভাই, সবই তো ঠিক আছে, বাড়িতে তো আরেকটা বউ আছে, এটা আবার কি ঝামেলা বাড়াইলা?
হ্যাঁ দাদা ঝামেলা না, বিয়ে করেছি লাভে।
হ্যাঁ
আগে বেতন ছিল আমার পঁচিশ হাজার, এখন হয়েছে পঁয়তাল্লিশ হাজার। আর বিয়ে করলেই শুধু প্রমোশন হয়, আর এই প্রমোশনের জন্যই তো বিয়ে করেছি।
শোন, তোর বাবাও দুই বিয়ে করলো, আবার তুই দুইটা করলি, এটা কি জানে শুনছে?
আরে আরে ওটা পরে জানানো যাবে, সমস্যা নাই, জানে না, চুপ।
কি ব্যাপার, কি বলতেছো?
না না এমনি দাদাকে বললাম বাসায় আসতে। আচ্ছা দাদা তাহলে যাও, বাসায় এসো। হ্যাঁ
তুমি নাতি ভরে নিয়ে বাসায় চলে যাও, আমি একটু বাজার থেকে ঘুরে আসি।
আচ্ছা।
হ্যাঁ ঠিক আছে যাও। বাহ সুন্দর, শালার তো রুচি আছে। আগের বউটা বিয়ে করছে অনেক সুন্দর, আমার বাবু দুইটা বিয়ে করছে, বুঝছো না? এ ও তো করছে পারমিশনের জন্য, আর বাবি করছে কিসের জন্য? যাই গিয়া এসব যাই, আমি বাজারে যাই, চা খেয়ে আসি।
মা মা,
দিহান বাবা তুমি আসছো? এটা কেন?
আরে এটা, আরে আগে তুমি সালাম করো, এটা আমার মা।
আরে বাবা তুমি আসছো?
হ্যাঁ আসছি, সালাম করো সালাম করো, এটা তোমার শাশুড়ি আম্মা।
শাশুড়ি আম্মা মানে?
আরে তোমার সালাম করতে করছি, তুমি করো করো।
আচ্ছা বাবা, এটা কেন চিনলাম না তো।
ইয়ে এটা এটা হচ্ছে তোমাদের বৌমা।
কি তুইও তোর বাবার মতো দুই বিয়ে করলি আমাকে না জানিয়ে? হাই রে আল্লাহ রে।
আরে বৌমা তুমি আমার মুখে আসো, এই তো আজকে সকালে কথা হয়েছে যে আমার ছেলে জানে আরেকটা বিয়ে করে। আরে বৌমা তুমি আমার সেবা করবা।
I I তুই কি দেখ একটা বিয়ে করলি, কোন লাভে বিয়ে করলি ক?
আহ তোমরা থামো তো, শোনো আমি প্রমোশনের লিগে বিয়ে করছি, তোমাকে তো আব্বা বিয়ে করছে কোথায়, কোনো প্রমোশন নাই, আর মনে করো যে ডিমোশন হয়েছে, ঠিক আছে?
কি এর প্রমোশন?
প্রমোশনটা হইলো আমি চাকরি করতাম, মানে পঁচিশ হাজার টাকা বেতন দিত, কিন্তু এখন বিয়ে করার পরে আমার প্রমোশন হয়ে পঁয়তাল্লিশ হাজার টাকা বেতন হয়েছে।
কি?
আমি তো কিছুই বুঝতেছি না কি হইতেছে। তোমার দুইটা মা দুইটা বউ মানে?
আরে মানে এখন হ্যাঁ আমি আসছি,
ওগো তুমি আসছো, কিন্তু সাথে এটা কে?
এরা আমার বউ।
বউ? আম্মা এ কি বলে এগুলা?
তুমি যে সকালবেলা বললা না বৌমা যে তোমার স্বামী আরেকটা বিয়ে করে নিয়ে যাবো, তোমার কথাটা আল্লাহ কবুল করছে, এর নিকে বিয়ে করে নিয়ে আইছে।
আম্মা এগুলা কি শুনতেছি আমি?
হ বৌমা, দিহান আমার বিয়ে করে নিয়ে আইছে।
আম্মা এগুলো আপনি কি বলেন?
বৌমা,
আরে এই
বৌমা, এই বৌমা, এই বৌমা,
চলো তো বৌমা, জানো তাই গেছো আমার সেবা করো।
এই বৌমা উঠো।
এই আবার কি হলো?
হাই বৌমা উঠো।
এই
হুমায়ুন, খবর শুনছোস? ঘটনা তো আজব ঘটনা হয়ে গেল গা।
আবার কি রাজব ঘটনা? কি কর
আরে ধ্যান আছে না, ধ্যান তো ধ্যানের বাবার সমান করে হালাইলো।
কস কি দিহান আবারও বিয়া করছে?
আরে হ, ধ্যান বিয়া করছে, ধ্যানে বাবি করছে দুটা বিয়া, ধ্যানও করছে দুটা বিয়া।
হ্যাঁ বাপ পুত না এক সমানই কয়ে গেল গা।
হ, আর দিহানের বাপে বিয়া যে করছিল, দিহানের বাপে তো কোনো প্রমোশন নাই, আর দিহানের প্রমোশন হয়েছে।
আবার কি প্রমোশন? বিয়া করলে প্রমোশন হয়?
আর শোন, দিহানের আগে স্যালারি ছিল পঁচিশ হাজার টাকা, বিয়া করছে দেখে ওর বসে ওর স্যালারি বাইরে পঁচল্লিশ হাজার টাকা বানিয়ে দিছে।
কস কি? তাহলে না মেয়ে আঙ্গ বাগে কোনো মেয়ে জুটবো না, বিয়া করে না মেয়ে সাফ করে লাই দিব।
আরে হ, বিয়া করলে যদি প্রমোশন হয় তাহলে তো দিহান খেপা দূরে বিয়ে করবো। তাই আঙ্গ আব্বার আমি কইছি, আব্বা আমার তাদের বিয়ে করাও না, লাস্টে মেয়ে ভাব না।
কস কি? ভাবছিলাম যে নিজের পায়ে দাঁড়াইয়া পর বিয়া করবো, ও না দেয়া যায় আগে বিয়া করে ফেলার না কে, তাহলে এখন কি বাবু?
হুমায়ুন, হ্যাঁ ওই যে দেখ আঙ্গ তাও হিসাব হইতাছে। ওই হে কি আর মেয়ে দেখ পাইতেছে না মেয়ে সতীন দেখ পাইতেছে?
হ্যাঁ হে মেয়ে সতীন যদি দেখ পারে তাহলে আপনি মিষ্টি নিয়ে যাবো, সাথে করে পুলিশ নিয়ে যাবো।
তাও ঠিক কইছস। ওই ওই এর কাছে যাচাই করে দেখি যে সব জানে নাকি হে।
হ্যাঁ
আসসালামু আলাইকুম তাও সাহেব।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। পুতুরারা ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ,
এই তো আল্লাহর রহমতে ভালো আছি। তা
আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তা মিষ্টি না বুঝি মেয়ের দেখতে গেতেছেন?
হ বাবাজি, মিয়া ছাড়া আমার আছে কেরা? মা মরা মিয়া বাবা।
তাও সাহেব আপনার মা মোরা মেয়া দেখবার গেতেছেন নাকি মেয়ের সতীনটারে দেখবার গেতেছেন?
বুঝলাম না বাবাজি।
আরে তা ওই এখনো বুঝলেন না, আপনার মেয়ের জামাই দিহান আর একটা বিয়ে করছে। হ্যাঁ তাও সব তাও সব আগে না, আগে ইষ্ট করেন না, নাই তো সাঙ্গুপুরে কেস করবো, বুঝেন না।
এই যে
কি কইতেছে সব? আমার মেয়ের জামাই বিয়ে করছে মানে?
আরে হ, আপনার মেয়ের জামাই বিয়ে করছে দেখে মেয়ের জামাই বসে প্রমোশন দিছে। যান মিষ্টি নিয়ে বাড়িতে যেয়ে জামাই মিষ্টি মুখটা করেন গা।
যেহেতু আপনি মেয়ে জামাই আর একটা নতুন বিয়া করছে, যান।
যান যান, কই কোন দিকে যান, কোন দিকে যান?
সাহেব এইদিকে।
এই দিকে, এই দিকে যান যান, একবার সোজা। হুমায়ুন দেখছোস বিয়ের কথা কইছে দেখে ফের মুখটা কেমন হয়ে গেছে বাংলার পাশের মতো।
হ্যাঁ এ যে কথা শোনাই দিছি, বাড়িতে তুই যা হারবো নাকি তার আগে মরে যাবো?
এই চল যেমনি করে সম্পদ দিতে হবো না পরে আঙুল দোষ করবো।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। তা বাবাজি কই যাইতেছ?
বাড়ির দিকে যাইতেছে কাকা।
হ্যাঁ তাড়াতাড়ি যাও, আমি উত্তর পাড়া গুলো আসবা নিছিলাম, যেহেতু তোমার ছেলে দিহান আছে না, ঢাকায় চাকরি করে, হ্যাঁ ও বউ নিয়ে আসতেছে, এও তোমার খাত এই ছেলেটাও পাইল।
হ্যাঁ বউ? কাকা এটা কি কন, বউ নিয়েছে মানে? দিহান বউ নিয়ে কে?
হ্যাঁ
ও তো বিয়ে আগেই করছে।
তুমি যেবার দুই বিয়ে করছাও, তোমার নামটা তোমার ছেলেও রেখে দিছে, বুঝছো? আমার সাথে দেখা হয়েছিল, আমার বউটা খুব সুন্দর, আমার হেলাম ভক্তি করলো, আলাদা গঠন আছে, কিন্তু দুইটা বিয়ে করছাও কোনো লাভ নাই।
হ্যাঁ
আর ওর যে অফিসে চাকরি করে, ও বিয়ে করার পরে পারমিশন পাচ্ছে, আগে পাইতো পঁচিশ হাজার টাকা বেতন, এখন পায় পাঁচচল্লিশ হাজার টাকা বেতন। এই জন্য আমি খুশি হয়েছি। আর কিছু যাও বাসায় যাও,
কাকা এটা কি কন আপনি? বিয়া করছে আবার প্রমোশন বাড়ছে, টাকা পয়সা বেশি, এটা কি কন? আমার মাথাতে কিছুই ধরতেছে না, আমি তো সব গুলাই যাইতাছি।
তোমার গুলাই যাইতে হবে না বাবা, তুমি বাসায় গেলে সব কিছু বুঝতে পারবা, বুঝছো? আর সব কিছু অনুভব করতে পারবা।
ঠিক আছে কাকা, আমি তাহলে যাই, আপনি বাসায় আইসেন।
আচ্ছা যাও। আরে তবে সুখের একটা সংসার আছে, আর এখন তো আইলা যাইলা বাঁচবো, যে বাটি সতীন আছে ওই বাটি নারী ঝগড়া আছে। আমি জীবনে অনেক বিচার আচার করছি, সতীন মানে বিষ খাওয়া।
হীরা কই গেলি রে মা? হীরা
আব্বা তুমি আইছো, দেখো আমার কি সর্বনাশ হইলো। আব্বা
কান্দিস না রে মা, আমি সব শুনে আইছি রাস্তায়। আজকে আর একটা বিহিত না করে এবার দিকে যাবো না। কান্দিস না, আগে জানলাম তো।
আসসালামু আলাইকুম বিয়াই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো থাকলেই দেখা কেরা, মন্দ থাকলেই দেখা কেরা।
আর আচ্ছা আপনারা জানেন না এই বাড়িতে দুইটা বিয়ে, আপনি একটা মিষ্টি টুকরা নিয়ে এসেছেন।
হ্যাঁ মিষ্টি তো আপনাকে খাওয়ামুই, আপনাকে মিষ্টি খাওয়াবার নিয়ে আইছি আমি। আপনাকে আপনাকে লাল দানানের ভাত খাওয়াই ছাড়মু। আগে তো জানতাম না। আরে বিয়াই দুইটা বিয়া করছে কিন্তু আমি মাইনে নিছি, কিন্তু আপনার পোলা যে দুইটা বিয়া করবো এইটা তো আমি মেনে নিব না। আমার মিয়া হতিনের সংসার করবো, আমি তো আমি মামলা করবো, আমি তো আমি জেল খাটায় ছাড়মু। বিয়াই কো, বিয়াই কোনে গেছে? বিয়াই
আরে সারের মতো চিল্লাইন না, আপনার বিয়ে বাসায় নাই।
চিল্লামু না, তাহলে আসবার দেন বিয়াই আজকে এটা বিহিত করে আমি বেঁচে দিকে যাবো।
আব্বা তুমি শান্ত হও।
শান্ত মানে?
আসসালামু আলাইকুম বিয়ে সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। এই যে বিয়াই, আপনাদের তো এটা কথা ছিল না, আপনি দুইটা বিয়া করছেন আমি মেনে নিছি, কিন্তু আপনি পোলারে আপনি লাখ মতো দুইটা বিয়া করাইলেন। হ্যাঁ
এই রাস্তায় আমার কেরাম চাচাও কইলো আমার পোলা নাকি বিয়া করছে, বিয়ে তাই কইতাছে, এটা কি কথা?
হ্যাঁ বিয়ে করে নিয়ে এসে, যেমন তুমি তেমন তোমার পোলা, বুঝছো? ঢাকা থেকে বিয়ে করে নিয়ে এসে।
কি কও, পোলা আবার বিয়া করছে?
হ্যাঁ, আর তোমার ছোট বস না, সেই পোলার বড়ি নিয়ে গ্রাম দিয়ে বেড়াই বেড়ে গেছে, বুঝছো?
বিয়াই, আমি আপনার নামে মামলা করবো, আপনার জেলের ভাত খাইয়া ছাড়মু। ফাইজলামও পাইছেন আমার হাতে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই যে বাবাজি, এইটা মানে তোমার নতুন বউ না?
হ্যাঁ।
বাবাজি, তোমার মনে মনে কি এটা ছিল? তোমার বাপের চরিত্র না অন্যরকম ছিল, একটু খারাপ ছিল, তুমি এইরকম হইবা আমি তো এটা আগে বুঝি নাই। তুমি আমার সহজ সরল মায়ের তুইয়া তুমি আবার বিয়া করছাও। বাবাজি তুমি এটা কাম করছাও।
আরে বিয়াই, পোলা বিয়া করে প্রমোশনের জন্য, আপনার সমস্যাটা কি?
প্রমোশন মানে বিষয়টা তো বুঝলাম না।
আরে আব্বা প্রমোশন মানে বুঝলেন না? শুনেন, প্রমোশনটা হইলো গিয়া এই যে আমি যে একটা বিয়ে করছিলাম তখন আমার বেতন কত ছিল?
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা। যখন আমি দুটা বিয়ে করছি তখন আমার বেতন প্রমোশন হয়েছে পঁয়তাল্লিশ হাজার টাকা। আমার বস আমারে কইছে যে আরেকটা বিয়ে করলে প্রমোশন হবো, প্রয়োজন পড়লে প্রমোশনের জন্য আমি আরেকটা বিয়ে করবো।
হ্যাঁ।
আরে না না, ওটা তো কথার কথা আর কি, পঁয়তাল্লিশ হাজার টাকাই চলবো।